গতকাল মন্দিরাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, গতকাল সকালে হয়তো, হ্যাঁ। তা সেই ভিডিওতে আমি বলেছিলাম যে মন্দিরার সোনা দাদা ভাই একজনকে নিমন্ত্রণ করেছে তাদের বাড়িতে। আমি একটু টাইটেল থাম্বনেলে একটু ক্লিক বেট খেলেছি, যেটা আমরা সবাই খেলি ভিউজের জন্য। কিন্তু ভিডিওটি যদি সম্পূর্ণভাবে দেখা যায়, আমি কোথাও সেখানে বলিনি যে সোনা দাদা ভাই ভুল করেছে, ভুল করেছে ওকে ডেকে। কারণ কেউ যদি উপজে তার বাড়ি যেতে চায়, ভদ্রতার খাতিরে ভদ্রতার খাতিরে তাকে ডাকতে হয়, বলতে হয় যে আসুন। কারণ তারা তো controversy করে না, তারা তো একজন ব্লগার এবং মানুষ হিসাবে সম্মানজনক একটা পদে থেকে ইউটিউবার হয়ে যে সম্মান সবাইকে দেয়, controversy ক্রিয়েটার থেকে শুরু করে সবাইকে, অনেক ব্লগার সেটা দিতে পারে না। আমি কিন্তু সেটা বলেছি ভিডিওর মধ্যে যে আজকে দালাল যেতে চাইছে বলে শত্রুকে বড় আসন দিতে হয়, সেখানে এই মন্দিরার দাদা হয়তো তাকে শত্রু মনে করেনি, তাকে হয়তো বড় আসনটা দিয়েছে, সে আসতে চাইছে ভদ্রতার খাতিরে। এখানটায় আমি বিচার করেছি দুরকমভাবে। একভাবে আমি বলেছি হ্যাঁ শত্রুও বাড়িতে গেলে বড় পিড়ে দিতে হয়, আবার একদিক থেকে দালালকে বলেছি তুই তাদের বিরুদ্ধে এত নোংরা নোংরা কথা বলে কেন তার বাড়ি যেতে চাইলি। আর মন্দিরার দাদাকে কিছু কথা স্মরণ করিয়েও আমি দিয়েছি যে ভবিষ্যতে কি হতে পারে, কারণ এটা আমাদের দায়িত্ব কর্তব্যে পড়ে। তা সেটা নিয়ে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, আজকে মন্দিরা তার ব্লগ চ্যানেলে সেই আমরা আমি তো একা করিনি, এ নিয়ে অনেকেই ভিডিও করেছে, তার একটা উত্তর দিয়েছে। তা সে কী উত্তর দিয়েছে এবং আমাকে যে কমেন্ট করেছে সে কী কমেন্ট করেছে, এটা নিয়েই আজকে আমার ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা। তা যে কমেন্টটা আমাকে করেছে সে কমেন্টটা আমি তোমাদের সামনে পড়ছি। মন্দিরা কেমন দিল আপনাকে, ডিরেক্টলি না ইনডিরেক্টলি? খুব বলছিলে না কালকে দালালকে কেন নিমন্ত্রণ করেছে দাদা বৌদি, সেটা নাকি মন্দিরাকে অপমান করেছে। ওর বোন হিসাবে দাদা বৌদি এখন কি বললো মন্দিরা শুনতে পেরেছেন, আমাকে বলছে শুনতে পেরেছেন। তা মন্দিরা বলেছে যে ডিরেক্টলি ও আমাকে কেন, যারা এই বিষয়টা নিয়ে ভিডিও করেছে প্রত্যেককে বলেছে, তো কারো নাম ধরে বলেনি, বলেছে যে দাদা বৌদি যে কাজটা করে তার উপরে সম্পূর্ণ ভরসা মন্দিরার আছে, আর তারা একটা পজিটিভ পজিটিভ ভাবের মানুষ, কখনো তাদের সিদ্ধান্তকে নেগেটিভ দিক দিয়ে মন্দিরা দেখবে না, কারণ মন্দিরার জীবনে পরিবর্তনের কিছু অবদান এই দাদা বৌদির আছে এবং মন্দিরা নিখুঁতভাবে দাদা বৌদিকে সম্মান করে তার মনের ভাব প্রকাশ করলো। সত্যি আমি অবাক হয়ে গেলাম। মাঝে মাঝে ভাবি কি মেয়েটা হয়তো বোকা, না, যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট বুদ্ধিমতী। সে প্রশ্নের উত্তর দিয়েছে, আমরা যেটা জানতে চেয়েছিলাম উত্তর দিয়েছে যে দাদা বৌদির বাড়িতে দাদা বৌদি কাকে ডাকবে কি না ডাকবে সম্পূর্ণ তাদের ব্যাপার, সেখানে আমার বলার কিছু নেই। আর জানি না কে বলেছে যে এই দালালের জন্য দাদা বৌদির সাথে মন্দিরার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, জানি না কে বলেছে। দাদা বৌদির মনও এত ছোট না, আর মন্দিরা তাদের সঙ্গে মিশে এই জায়গাটা অন্তত ফিল করেছে যে তারা সম্পর্ক রাখতে জানে। সেই কথাটাই মন্দিরা বলেছে যে দাদা বৌদির সঙ্গে কারোর জন্যে আমার সম্পর্ক নষ্ট হবে না, দাদা বৌদির সঙ্গে তার সম্পর্ক কারোর জন্য নষ্ট হবে না, সে আমরা যতই ভিডিও করি তার এই বিশ্বাসটা আছে, আর এই বিশ্বাসের জন্যেই সম্পর্ক টিকে থাকবে। আর আমরা কেন বলেছিলাম, আমরা বলেছিলাম এই দাদাকে নিয়ে ওই দালাল কিন্তু অনেক নোংরা কথা বলেছিল, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, তারা সেটা কিভাবে নেবে কি না নেবে সম্পূর্ণ তাদের দায়িত্ব। আবার অনেকে বলেছে আপনাকে ডাকেনি বলে আপনার রাগ হচ্ছে, না আমি যেতে চাইনি তো, আমি তো যেতে চাইনি, তা আমার রাগ হবে কেন? আমি যদি যেতে চাইতাম আমাকে না বলে ওকে বলতো, তাহলে আমার রাগ হতে পারতো। তা মন্দিরা তার দাদা বৌদি সম্পর্কে যে কথাটা বলেছে বাস্তব সত্য, তারা একটা পজিটিভ ওয়েবের লোক, তারা নেগেটিভ চিন্তাভাবনা করে না। আর মন্দিরা একটা দামি কথা বলেছে যে দাদা বৌদি এমন একজন লোক এবং দাদা বৌদির মা বাবা এমন একজন লোক, তাদের কাছে খারাপ মানুষ গেলেও ভালো হয়ে যায়, খারাপ মানুষ গেলেও ভালো হয়ে যায়। তা সেখানে যদি দালাল গিয়ে পড়ে, দালাল কি পরিবর্তন হবে? আশা করি হবে না, হতেও পারে। তাহলে বলবো যে যা দালাল, একবার ঘুরে আয়, একবার ঘুরে আয়, তোকে যখন ডেকেছে চলে যা ঘুরতে, গিয়ে সেই মানুষগুলোর সঙ্গে থেকে যদি কিছু পজিটিভ দিক গ্রহণ করতে পারিস, দেখ দেখ পারিস কিনা, তাহলে বলবো যে না, ওরা ডেকে ভুল করেনি, ওরা ডেকে ভুল করেনি। এত গভীর চিন্তা ভাবনা করে যে মন্দিরা উত্তরটা দিয়েছে, আমি অবাক হয়ে গেছি এবং ভেবে দেখলাম তাই তো, কারণ দাদা বৌদি তো উপজে নেমন্তন্ন করেনি, সে যেতে চেয়েছে, তাই তাকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে। আর এর আগেও অনেকে controversy করেছি আমরা, অনেকে controversy করেছি, কিন্তু দাদা বৌদির এই দালালের controversy টা বেশ পছন্দ হয়েছে এবং তাকে কমেন্ট করে কমেন্ট করে না, তা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছে, সবাইকেই উইশ করেছে, ওকে একটু বেশি করেছে। যাই হোক, আমি যেটা ভাবছিলাম সেটা না, মন্দিরা কষ্ট পায়নি। মন্দিরা কষ্ট পেলে সরাসরি বলার মেয়ে। সে এটা ভাবনা চিন্তা করতে শিখেছে যে আমার সঙ্গে যার গণ্ডগোল, তার সঙ্গে যে আমার ভালোবাসার মানুষগুলো মিশতে পারে না, এটা কোনো অসুবিধা নেই। তাই তো মন্দিরা, কথাটা মনে রাখিস কিন্তু, তোর সাথে যার গণ্ডগোল, তোর কোনো পছন্দের মানুষ তার সঙ্গে মিশলে তোর কষ্ট হয় না। নাকি দাদা বৌদির বেলায় শুধু আলাদা? দাদা বৌদির বেলায় শুধু আলাদা, তাই না? যাই হোক, খুব ভালো লাগলো মন্দিরার এই প্রশ্ন, মানে এই অ্যান্সারে আমার খুব ভালো লেগেছে। কারণ মন্দিরা এই এই সত্যটা বুঝতে শিখেছে, কেউ খারাপ না হলে কাউকে খারাপ করা যায় না। যাই হোক, আর বাদ বাকি যে যাকে নিয়ে বলেছে সেটা নিয়ে আমি কোনো সেটা নিয়ে আমি কোনো উত্তর দেবো না। যাকে বলেছে সে যদি বুঝতে পারে উত্তর দেবে, তার উত্তরে মন্দিরা আর কি দেবে না দেবে সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। তা আজকে বলবো মন্দিরাকে নিয়ে আমি এইটুকুই শেষ করলাম, কারণ আজকে ও আমার কন্টেন্ট না, আমাকে একজন কমেন্ট করেছে তাই বলে দিলাম। এবার আসি আমাদের ফুকলি। ফুকলি আজকে বিরাট একটা দামি কথা বলেছে, যে কি বলেছে তো চলো একটুখানি আলোচনা করি, তারপরে তো বলবো। প্রথমেই যদি বলে দিই আসল কথাটা, ভিডিওটা দেখো খুব সুন্দর লাগবে। যথারীতি অন্য দিনের মতো এবারও দুপুরবেলা ঘুম থেকে ওঠা হলো। দুপুরবেলা প্রায় প্রায় দুপুর, সেই দুপুরে ঘুম থেকে উঠে ক্যামেরা নাই নিয়ে বসে পড়েছে যথারীতি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? দুপুর থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। মামুনি, তুমি তো ঘুম থেকে উঠেছই দুপুরে, ঘুম থেকে দুপুরে উঠেছো, তোমার তো কাজ নাই, শুধু খাই আর শুই আর ঘুমোনো। পৌনে একটা বাজে তখন উনি ব্লগ শুরু করলো। কি দিয়ে? রান্না বান্না সব হয়ে গেছে। আহারে, আজকে আর দেখাতে পারলো না কি রান্না হয়েছে, পরে হয়তো দেখাবে খাওয়ার সময়। আজকে আর দেখা দেখাতে দেখানোর সুযোগ মা দিল না। ও ঘুম থেকে ওঠার আগেই সব রান্না বান্না কমপ্লিট। ভাই এসছে, পাশের বাড়ি কাকার ছেলে এসছে ফ্যান নিতে, ওদের গরু আছে মনে হয়, বৌদি ফ্যানটা ঢেলে দিল। আর তখন বলছে, হ্যাঁ বলেছি না দুপুরবেলা, দেখো বেলা একটা বাজে। এই তো আদর্শ ব্লগার, একজন আদর্শ ব্লগার যার হাজার হাজার ভিউ হচ্ছে, অত ভালো ব্লগ দেখাচ্ছে। কি আছে ব্লগে? সকাল থেকে বেলা একটা পর্যন্ত ঘুমানো, ঘুম থেকে উঠে ল্যাদ খেতে খেতে কি রান্না হয়েছে, মা কি করছে, বৌদি কি করছে, হ্যান করছে, সবার মুখের উপর ক্যামেরা ফেলে দেখানো। আর কি কাজ? ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলো। কি বললো? ব্লগটা শুরু করলো। কারণ ব্লগে তো দেখানোর, ব্লগাররা কি করে? ঘুম থেকে উঠে চা খাওয়া দেখায়, চা করা দেখায়, উঠোন ঝাড় দেওয়া দেখায়, বাসন মাজা দেখায়, বিছনা তোলা দেখায়, কিংবা সকালবেলা ঘুম থেকে উঠে জানলা পর্দা সরিয়ে সূর্যি মামাকে দেখায়, দিয়ে গুড মর্নিং বলে সবাইকে। আর এ শুরু করলো গুড আফটারনুন দিয়ে, বেলা একটায় ব্লগিং শুরু করলো। আর ব্লগিং শুরু করেই কোনো কাজ নয়, কেন কোনো কাজ তো ওর নেই। ও পাচা করতে মানে পাঁচালি পড়তে শুরু করলো। কি যে মায়ের রান্না বান্না হয়ে গেছে, বাবা বাবা আজকে ডিউটিতে গেছে, তার আগে বলছে কি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ভিডিও এডিটিং ছিল। তা মামুনি রাতে কি করো? রাতে তো একটা দেড়টা দুটোই ঘুমাও, এই বলো এডিটিংয়ের কাজ সারবো। তা সকালে কিসের এডিটিং তোমার? কয় ঘন্টার ব্লগ করো? পনেরো ষোলো দশ বারোর ব্লগ করো, সেটা এডিটিং করতে এডিটিংয়ের মধ্যে কোনো কারিশমা নেই তোমার। প্লেন এডিটিং ইনশটে গিয়ে ক্লিপগুলো দিয়ে তুমি ওখানে একটু স্পিড দিয়েও কি যা করো করে ওখানে ওয়াটার মার্কটা তুলে তুমি এক্সপোর্ট করো। শেখাচ্ছ ভিডিও এডিটিং, তাই না? তারপর হলে নিজস্ব কিছু কাজ, নিজস্ব কিছু কাজ, ব্রাশ করা, বাথরুমে গিয়ে প্রাতকৃত্য যে কর্ম আছে আমাদের সেটা সারা, হয়তো নাইটিটা চেঞ্জ করা, জানি না তুমি চেঞ্জ করো কি না, অতটা আমি খেয়াল করিনি। এটাই হচ্ছে তোমার কাজ, অন্য কোনো কাজ নেই, অন্য কোনো কাজ নেই। ছেলে আসবে, তাই না? তা ছেলে তোমার কাছে আসবে ধরে নিলাম, তা ছেলে আসার জন্য একটু অভ্যাস পাল্টাও। মন্দিরা যে মন্দিরা যে ঘুমের কুমির, সেও আটটায় ঘুম থেকে ওঠে, কারণ সাড়ে এগারোটায় না কটায় ওঠে বললো, সাড়ে আটটায়, সাড়ে আটটা কি নটায় ওঠে, ওর মেয়ের স্কুল সাড়ে এগারোটায়, আর তুমি পৌনে একটায় ঘুম থেকে উঠে ব্লগ শুরু করেছো। আবার তুমি নাকি একদম কিসের ব্লগার, কিসের ব্লগার? বন্ধুরা লেখো তো তোমরা একটু, ও কিসের ব্লগার? ও কি এমন কাজ করে সকাল থেকে একটায় ব্লগ শুরু করে? বাবা, সেই ব্লগ দেখার জন্য মানুষ পড়ি মরি করে ছোটে। ওর ব্লগ নাকি নিট অ্যান্ড ক্লিন, একটা সুন্দর ব্লগ। তোমরা কোথায় সুন্দর খুঁজে পাও আমাকে একটু কমেন্ট করে বলো তো, আমি সেই চোখ দিয়ে দেখব, আমিও সেই চোখ দিয়ে খুঁজবো। তারপরে বসে গেল গল্প করতে। গল্প করে তো ভিডিওর লেন্থ বড় করতে হবে না। এই যে আমরা একজনকে নিয়ে বলে ভিডিও করছি, ও তো সেটা করে না, ও তো ব্লগার, ও কোনো কাজকর্ম দেখায় না। এবার বাবার পাচারি, বাবা সকালবেলা উঠে গেছে, কারণ তিনি কাজ করে খায় রে বাবা, তাকে তোর মতো একটা অবধি ঘুমিয়ে থাকলে চলবে না। বেলা আটটার আগে ঘুম থেকে ওঠার আগেই তুই দেখেছিস তোর বাবা নেই, চলে গেছে, ডিউটি পড়েছে কচুয়াতে। প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা, তোমরা তো কেউ জানো না, কচুয়াতে জন্মাষ্টমীতে জম্বের ভিড় হয়। ওর বাবা বাড়ি আসতে পারে না, এমনকি বসিরহাটেও আসতে পারে না, ওই থানা এলাকায়। বল যে হাগামুতারও টাইম থাকে না। রাত্রিবেলায় ডাকছিল বাবাকে, কিন্তু বাবা রাত্রিবেলা যেতে পারেনি, তাই দিনের বেলা সকালবেলা ওঠা ঘুম থেকে উঠে সেই ফোর্স নিয়ে চলে গেছে। এই তো হলো ব্যাপার, ও বলে এই তো হলো ব্যাপার, চলে গেছে, কি আর করা যাবে, বাবা তো কাজকর্ম করে খায়, বাবা কাজকর্ম করে খায়। বাবার বেলায় একটার সময় ঘুম থেকে উঠে ব্লগ শুরু করলে চলে না।
তোর মা কটায় ওঠে, তোর বৌদি কটায় ওঠে? তারা একটা সংসারী মানুষ, তাদের উপরে দায়িত্ব আছে, তারা কর্তব্য পালন করে। আর তুই, তুই কি করিস? বৌদি কাজ করছে একটা, তোর তোর থেকে অনেক ছোট, তোর হাঁটুর বয়সী একটা মেয়ে দিব্য শাশুড়ির হাতে হাতে কাজ করছে, এখন দেখছি রান্নাটাও করছে। আর তুই, তুই কি করছিস? ঘুমিয়ে ঘুমিয়ে কোনো কাজ নেই, কর্ম নেই, দিব্যি। তুই যদি ব্লগার না হতিস তোকে এই কথাগুলো বলতাম না। তুই তোর বাপের বাড়ি কাজ করে খাবি কি না করে খাবি আমাদের দেখার দরকার নেই, কিন্তু তুই যেহেতু ব্লগার, তুই ব্লগ করে আমাদের সামনে দেখিয়ে ইনকাম করছিস, এটা তো বলবোই। এটা বলবো না? একটার সময় ঘুম থেকে উঠে তুমি পরের পাঁচালি গাইবা, তোমার নিজের কোনো কাজ নাই, সেইটা তো আমাদের বলতেই হইব। বাবার পাঁচালি শেষ, এবার দাদার পাঁচালি। দাদা সকালবেলা উঠে প্রচারে বেরিয়েছে, একটা শোরুমের প্রচার, ওই মাইক বেঁধে টোটোতে ঘুরে বেড়ায় না এলাকায়। ওর আসতে সেই আটটা নটা বাজবে। বাড়িতে কে কে আছে মা? মনি, তুমি, তোমার মা আর তোমার বৌদি টুকি টুকি। ওই স্কুলের ছেলেগুলো এসে বৌদিকে টুকি দেয়, ঠাকুর পোড়া গো ঠাকুর পোড়া। ভাগ্যিস ঠাকুরপোগুলো ছোট। তার ননদের পরকীয়া দেখতে দেখতে কোনদিন কোনো বড় ঠাকুরপোর পাল্লায় পড়ে যায় কিনা বৌদি, এটাই আমার একটু সন্দেহ আছে। তারপরে বৌদির পাঁচালি, বৌদির সব কাজকর্ম গোছানো হয়ে গেছে, বা মায়ের রান্না বান্না হয়েছে, মায়ের পাঁচালি তো আগে করেছে। তারপরে বৌদি ফ্যান দিল ভাইকে, ফ্যান মানে ঝোলানো ফ্যান না, ভাতের ফ্যান, ওদের বাড়ি মনে হয় গরু আছে। তারপরে কি দেখালো, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। এটা হচ্ছে ওর ভিডিওর পার্ট, ওর ব্লগের পার্ট। বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে, তারা হইচই করে বাড়ি যাচ্ছে। আকাশে কি মেঘ করেছে। এই ফুল গাছ দেখাবি না আজকে? তো সাদা ফুল গাছে কটা ফুল ফুটেছে, কটা ফুল ফুটেছে। বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমার ছাদ বাগানে ওই নাইট কুইন যে ফুলগুলো অনেকগুলো ফুটেছে, অনেকগুলো ফুটেছে। আমি একটা শর্ট ভিডিও করে এই চ্যানেলে দেবো, দেখবা এতগুলো ফুল ফুটেছে, আমি গিয়ে অবাক। একটা দেখলাম ঝরে পড়েও গেছে। ওরা তো শুধু রাতে ফোটে, দিনের বেলা ফোটে না। রাত জেগে ওদের দেখা যায়। আমার বাবা মা একদিন বসেছিল, ঠিক রাত পৌনে একটায় সময় ওরা ফোটে। আলো দেখলে টর্চ মারলে আসতে বন্ধ হয়ে যায়। যাই হোক, তা মেঘ দেখালো। এই হচ্ছে ওর ভিডিওর কন্টেন্ট। বলাগার গো বলাগার। তারপরে কি বললো, যাকে যাকে বা স্নান করে আসি, যাও মামনি স্নান করে আসো, খেতে হবে না, বেলা অনেক হয়েছে। বাচ্চাদের সঙ্গে গল্প করছিল, স্কুলের বাচ্চাদের সঙ্গে গল্প করছিল। তা স্নান করতে যাবে, বৌদি আগে গেছে। বৌদি তো কাজ করে রে ভাই, তারা যত তাড়াতাড়ি স্নান সেরে নিতে পারবে তত তাদের ভালো। তা বলছে বৌদি গেছে, এবার আমি যাব, যাও স্নানটা সেরেই নাও। বললো স্নান করতে গেলাম এই অবধি, তারপরে স্টপ। তার মানে খাওয়া দাওয়া দেখালো না। মা মনে হয় বারণ করেছে, এই তুই রান্নাঘরে যখন আসবি না, কাজ করবি না, খাবার দাবার কিছু দেখাবি না, ওটা আমাদের ব্লগে ছেড়ে দে, ওটা আমি ছাড়বো, আমি করবো। মার কোনো তরই তরকারি রান্না বান্না দেখাতে দেয়নি। কি দেখালো? দেখাবি কি তাহলে? সতেরো মিনিটের ব্লগ করেছে, চারটিখানি কথা মাকে নিয়ে বলেছে, বাবাকে নিয়ে বলেছে, বৌদিকে নিয়ে বলেছে, দাদাকে নিয়ে বলেছে, বাচ্চা স্কুলের বাচ্চা দেখিয়েছে। কিন্তু ব্লগটা তো টানতে হবে, বড় করতে হবে। ট্রাইপড চার্জ দিলাম, চান করতে গেলাম কতটুকু। এরপরে পড়লো কিটিকে নিয়ে, কিটি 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 খেলা করছে, ম্যাও ম্যাও করে ডাকছে, পায়ের তলা দিয়ে একবার যাচ্ছে, খাবার চাইছে। পাঁচ থেকে সাত মিনিট, সতেরো মিনিটের ব্লগের প্রায় পাঁচ মিনিট চললো কিটি। তাহলে পাঁচ মিনিট চললো পরিবারের লোককে নিয়ে বলতে, পাঁচ মিনিট চললো কিটি, দশ মিনিট থাকলো সাত মিনিট। এই সাত মিনিটে ও আর কি কি দেখায় চলো দেখে নিই। তারপরে দেখালো কি, ঘুম থেকে উঠে এবার চা খেতে হবে তো, চা তৈরি হচ্ছে, ও করছে না কিন্তু, চা ওর মা করছে। কিন্তু ওই যে কিটিকে নিয়ে কথা, কি আর করবো। তারপর বলছে দেখো আজকে ব্লগে না মন নেই গো, কোনো ইন্টারেস্ট নেই, কি করবো বলো, টাকাটা তো নিতে হবে, দিনটা তোমার যাওয়া যাবে না, তোমরা আমার ভিডিওটা দেখো, তাই দয়া করে আমাকে ভিডিও করে তোমাদের মনোরঞ্জন করতে হবে। আমি যদি ভিডিও না করি তোমাদের তো পেটের ভাত হজম হবে না, তাই জন্য অবসিদ্ধায় অবঘৃণায় ভিডিওটা করতেছি, করতে মোটে মন লাগে না, কি করুম, টাকা তো দিবা না কেউ এমনি, তাই ভিডিওটা করতাছি। এটা কার কথা, আমার কথা না না, আরে ওই ফুকলির কথা, ও ভিডিও নাকি মন নেই, অবঘৃণার পরে আজকে ভিডিও করতেছে, তাই এইটুকু তোমরা একটু মানায় গোছায় নিও। হয় লো হয় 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 দেখবানি, আমরা যেমন কন্টেন্টের জন্য দেখি, আর ভিউয়ার্সরা খোঁজে ফোকলা কোথায়, ফোকলা কোথায়, ও ফোকলা তোরে দেখি না অনেকদিন, বুঝতে পারলা? এরপরে দেখাবে কি, আর কি দেখাবে, আনারস। বাবা আনারস কিনে এনেছিল, সেইটা কেটে খাওয়া হবে, কিন্তু কাটলো কে সেটা দেখালো না। দাদা বাড়ি চলে আইছে না, আনারস তো ফুচকা ফুচকা আনছে, ফুচকা খাইনি, ফুচকার প্যাকেট নিয়ে বসেছে, আর টক ডা টক যে জল দিয়েছে তাতে লঙ্কা ভাসছে। চারটে বাটি বৌদি ফটাফট নিয়ে এলো। এবার ফুচকা খাওয়া দেখাবে, চলো আমরাও একটু দেখি, খাইতে তো পারুম না, এখন কোয়ানে পাবো ফুচকা, ওই তো এখানে আমার লোভ লাগতেছে। দারুণ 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 ফুচকা হয়েছে, ফুচকা খাইতে খাইতে কইতেছে ভালো ফুচকা হয়েছে। দাদা খায়, বৌদি খায়, ও খায়। তারপরে খাইতে খাইতে দাদারে আনারসটা ধরাই দিয়ে বলে, এই নে খা আনারস খা। দাদা ভাই চিকেন নিয়ে এসেছে, চিকেনটা কে দিচ্ছে? বৌদি। ক্যামেরা করছে ও, সাধারণত বৌদি তো করবে। দাদা ভাই যে টাকা পেয়েছে প্রচার কইরা, সেই টাকা দিয়ে চিকেন আনছে। ও আ আ আ আ। এবার চলো চিকেনটা হয়তো রান্না করবে আমাদের ফুকলি, বলবে আমি চিকেনটা রান্না করি। তা আমরা কি দেখি কি দেখি রান্না করে, কে গো কে গো। এরপরে আসলো তাল ঘোটা। দাদা ভাই তাল ঘুটুনি খেতে ভালোবাসে, তাই তাল ঘোটা হচ্ছে।
কে রান্না করবে চিকেনটা? বৌদিই রান্না করবে হয়তো, এখনও আসেনি সে পর্যন্ত। তারপরে তাল ঘোটা, তাল ঘোটাতে তালটা খুব ছিটায়, তাই বলছিল, হ্যাঁ তাল ছিটায়। তা এরপরে আদা পেঁয়াজ রসুন নিয়ে আলু নিয়ে কাটতে বসে গেল, ওইটাই পারে, ওইটাই খুব ভালো মতো করতে পারে। এরপরে একখান কথা কইলো, ওরে বাবা রে বাবা, কয় কি আমাকে ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, বৌদি শিলি মশলা বাটতে এসে। আর বৌদি তো হাইসা কুটি কুটি, ওয়াশিং মেশিনে কেউ মশলা করে রে? এই চিমড়ি, ওয়াশিং মেশিনে কেউ মশলা করে না, গ্রাইন্ডার মিক্সচার গ্রাইন্ডার ওদের নষ্ট হয়ে গেছে, তাই বৌদি শিলে মশলা বাটছে। ওর বৌদির কোনো ব্যাপারই না, কি সুন্দর মেয়ে তাই না? আর তুই শ্বশুরবাড়ি কোনোদিন শিলে বটে মশলা করেছিস? ওই রোগা মানুষ ঝাঁকিয়ে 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 শিলে মশলা করছে, ওর ফারাকি পড়লো না, অল্প বয়স তো, তোর মতো কুইরা না, গতর ফেলা না, বুঝতে পারলি? আর যাই হোক, কোটা বাটা শেষ, কোটা বাটা শেষ। বৌদি রান্না করে বললাম না, দাঁড়া দাঁড়া দেখো বৌদি রান্না করতেছে। আর ওনার উনি ফুরুত, উনি ফুরুত, ওনার কাজ শেষ। বৌদি রান্না করতেছে, ওইটুকু বাচ্চা মেয়ে কি সুন্দর চিকেন কষা কষা, আর মা ময়াম দিয়ে আটা মাখতেছে, পরোটা হবে। তারপরে কি দেখলাম, বৌদি পরোটা বেলতেছে, রুটি গোল গোল রুটি, আর উনি তাওয়ায় দিয়ে ভাজতেছে। কি ধরনের পরোটা বুঝছি না এগুলো, লুচির মতো পরোটা বেলাতেছে। তারপরে ওর মা বলাতে তারপরে একখানি চাটুর উপরে পরোটা ভাজতেছে, তেল মেল কিছু দিয়ে না, সাদা সাদা দেখাচ্ছে। এবং খাইতে গিয়ে দাদা কাছে, কিরাম পরোটা রে, কিরাম পরোটা? তা দাদা কথা, এই খা খা খা, এই খা, আমি বানাইছি, আমি খা, তেল ছাড়া পরোটা, এতে ভালো উপকার হবে, তেল খাস না, তেল খাস না, ফুচকা খাবি, সব কিছু খাবি, তেল খাবি না, পাঙাশ মাছ খাবি, তেল খাবি না। যাই হোক, তারপরে আসলো আসল কথায়। ও বাবা রে, এই কথাটা শোনার জন্যেই আমরা ভিডিও দেখতে বসছি। টাইটেলে কি দিছে, জবরদস্ত টাইটেল দিতে, যে কেন চুপ করে আছি আমি, কেন ছেলের কথা বলি না, আমার একটা ভুল পদক্ষেপে আমার ছেলেকে আমার কাছে কাড়িয়ে নেবে। এই ছেলে তোর কাছে আছে, তোর কাছ থেকে কেড়ে নেবে? ছেলে তো রয়েছে তার বাড়িতেই, তুই চেষ্টা করছিস সেখান থেকে ছেলেকে আনতে। তুই কোনো কথা বললে নাকি তোর ছেলেকে পাবি না, তুই একটা ভুল কথা বললে তুই ছেলেকে আদৌ পাবি? সত্যি পাবি? আমার সন্দেহ আছে। তুই যে আমাদের বইলা বইলা রাখতেছিস, আমার পোলা আইতেছে, পোলার জন্য এত কিনছি অত কিনছি, এটার উপর আংটি কিনছি, এই কত কি কিনে রাখছি, খেলনা, বালিশ, ছোটো ছোটো ল্যাপ তশক, দুধের বোতল, আর কত কি কিনছি, স্কুলে যাওয়ার জন্য একটা গাড়ি, এইসব কিনা কিনা তুই পুরো ফিল আট ভরায় ফেলছিস। আর তোর এই ভুল পদক্ষেপ ছেলে তোর কাছ থেকে কেড়ে নেবে। ছেলে তো তোর কাছে নেই রে, সে তো তার বাবার কাছে আছে, তুই বরঞ্চ তাকে কেড়ে আনার চেষ্টা করছিস, তোর একান্তই ইচ্ছা নয় ওটা, ওটা হচ্ছে এই আমাদের তোর আমাদের মতো ভিউয়ার্সদের তোকে প্রশ্ন করার কথা যে কে কি বললে কতটা এগোনো যায়। আচ্ছা, তুই ছেলে আনার জন্য কি করেছিস বলতো, কি পদক্ষেপ নিয়েছিস সেটা দেখাতে হবে না, শুধু আমাদের ভাঙিয়ে বল যে তুই এই এই পদক্ষেপ নিয়েছিস, একটাও তো দেখাতে পারছিস না। শুধু কলকাতা হাইকোর্ট যাচ্ছিস আর রেস্টুরেন্টে গিলছিস আর পয়সা ধ্বংস করছিস। তা বন্ধুরা, এই যে ছেলে ছেলে নিয়ে যেও মাঝে মাঝে টাইটেল দেয়, কারণ আছে। কি কারণ বলছি। তা আমরা আজ অবধি দেখলাম ও ছেলের জন্য টাইটেল দিচ্ছে কখন, যখন একটু ভিউজ ডাউন হচ্ছে। এক এখন আর এক লাখ হচ্ছে না, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, আর ছেলের কথা বললে ষাট হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, এক লাখও হয়। তাই মাঝে সাঝে ছেলেকে তো বিক্রি করবেই। ছেলে ওর কাছে আসুক না আসুক, ওর তাতে কোনো ঘন্টা ফারাক পড়ে, বলে তো নেয়, বলে কামাই করে নিয়ে নেয়। তা তো ছেলে কবে আসছে আমরা সেই অপেক্ষায় থাকি, তোমরা অপেক্ষা করো বন্ধুরা, ওয়েট অ্যান্ড ওয়াচ। তা চলো আজকের ভিডিও এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। আরে এই গাবলা, ছেলে আনার জন্য কী কী করেছিস আইনগত ব্যবস্থা, শুধু রোজ বলিস লিগাল কাজ লিগাল কাজ, দরকারি কাজ, ওইটা দেখাবি কি দরকারি, তারপরে আমরা বুঝবো। তা চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।